কুয়েটে যখন আমার ভাইদের রক্তাক্ত ছবি দেখি, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। মাত্র 7 মাসের মধ্যেই একটি ক্ষমতালোভী দল ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নষ্ট করে পেশিশক্তির রাজনীতির চর্চা করার জন্য আপনারা দেখেছেন কুয়েট ক্যাম্পাসে কিভাবে তারা তাদের ক্ষমতার চর্চার প্রথম ধাপ আজকে কিন্তু মানুষের সামনে উপস্থাপন করেছে। আজকে কুয়েটে যেই হামলা, নৃশংস হামলা করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা এই নিন্দনীয় হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এই সকল দলকে আমরা বলে দিতে চাই, 7 মাস আগের ইতিহাস কিন্তু খুব বেশি দিনের ইতিহাস নয়। আপনারা যদি আপনাদের এমন ঘৃণিত রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা চালু রাখেন, তাহলে লীগের মতো ক্যাম্পাসগুলো থেকে আপনাদেরকে বিতাড়িত করতে আমাদের বিন্দু পরিমাণ সময় আমরা দিব না। একটি বিশেষ মহল মানুষকে ট্যাগ দিয়ে মারার জন্য উস্কে দিচ্ছে। আজকে দেখবেন কুয়েটে আমাদের 60-এরও অধিক শিক্ষার্থী ভাই বোন এবং শিক্ষকদের গায়ে থেকে আপনার রক্ত ঝরেছে, কিন্তু একটি বিশেষ মহল আজকে নিশ্চুপ, তাদের চেতনায় আজকে কোনো আঘাত লাগেনি। আমরা এই সকল পক্ষপাতিত্ব রাজনৈতিক চর্চা থেকে এই সকল বিশেষ মহলকে বেরিয়ে আসার জন্য আহ্বান করব। যেখানে অন্যায় হবে, সেখানে আমাদের প্রতিবাদের ভাষা অব্যাহত থাকবে। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনোই অতীতে কোনো অন্যায়কে মাথা পেতে নেয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে কোনো দেশের প্রান্তে, দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেখানেই কোনো অন্যায় হবে, সেই অন্যায়ের বিরুদ্ধে সর্বপ্রথম তাদের প্রতিবাদের ভাষা জারি রাখবে, যেমনটি আজকে তাদের জারি রাখার মাধ্যমে দেখিয়ে দিয়েছে। আমরা আরো বলে দিতে চাই, আজ যদি দেশের কোন একটি শিক্ষা প্রতিষ্ঠানে, দেশের কোন একটি ক্যাম্পাসে ছাত্রদল কর্তৃক আমাদের সাধারণ শিক্ষার্থীরা লাঞ্ছিত হয়, ছাত্রদল কর্তৃক আমার কোনো ভাইয়ের, আমার কোনো বোনের এবং আমাদের কোনো শিক্ষকের এক বিন্দু রক্ত ঝরে, তার পরিণাম লীগের চেয়েও ভয়ানক ভাবে আপনাদেরকে আমরা ফেরত দেব। আমি এই সকল ঘটনার সাথে যারা যারা জড়িত আছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, অতি সত্বর আগামী 24 ঘন্টার মধ্যে এ সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করতে হবে। এবং একই সাথে যতক্ষণ পর্যন্ত এ সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের প্রতিবাদ কর্মসূচি চলমান থাকবে। সবাইকে আজকের আমাদের বিক্ষোভ মিছিলে।